নমস্কার, আমি হর্ষবর্ধন। সত্যি বলতে এই শিবরামবাবু আমার যত কীর্তি কাহিনীর কথা গল্পের আকারে লিখে রেখে আমাকে বড় বিপদে ফেলে গেছেন। যাই হোক, এই কি নাম বললে? ও হ্যাঁ, কথামানবী কুমারহট্টর বিশেষ নিবেদন গপ্প ডট বেশিতে আর এই গল্পটিকে উপস্থাপন করার জন্য অজস্র ধন্যবাদ।
দুই ভাই খেলোয়াড়। ছোটবেলায় সেই ধুলো দেওয়ার খেলার কাল থেকে এখন অবধি এই খেলাধুলোর বয়সেও গোবরা তার দাদার সঙ্গে সমানে পাল্লা দেয়। দুজনেই দারুণ স্পোর্টসম্যান, প্রায় সমান সমান, কেউ কারোর চেয়ে কম যায় না। হর্ষবর্ধন পাড়ার ছেলেদের স্পোর্টস ক্লাবের প্যাট্রন আর গোবর্ধন তাদের ক্যাপ্টেন। কারোর পাল্লাই কম ভারী নয়। পাড়ার ছেলেরা এসে ধরেছে হর্ষবর্ধনকে। বেহালা বয়েজের সঙ্গে ক্রিকেট ম্যাচে তাদের একজন কম পড়ছে। হর্ষবর্ধনকে তার শূন্যস্থল পূরণ করতে হবে। পাড়ার অভাব মোচনে হর্ষবর্ধন সদাই তৎপর, তক্ষুনি তৈরি। কিন্তু গোবর্ধন দাদাকে বাধা দেয়।
ক্রিকেট হচ্ছে বেজায় দৌড়ঝাঁপের খেলা দাদা, এই বয়সে ওই ভুঁড়ি নিয়ে তুমি পারবে কি? যেও না বেহালায়, বেহাল হয়ে যাবে।
ভুঁড়ি ভুঁড়ি বাক্য ব্যয়ের সে প্রয়োজন বোধ করে না, ওই ভুঁড়ি যথেষ্ট।
তুই বলিস কি রে, আমি পারবো না? পারি না এমন জিনিস দুনিয়ায় আছে নাকি? ক্রিকেট খেলতে আমি জানি না বুঝি?
হর্ষবর্ধন সহর্ষে কন, খুব পারবেন, খুব পারবেন, খুব পারবেন।
খুব পারবেন, খুব পারবেন।
ছেলেরা তাকে মদত দিতে থাকে।
ক্রিকেট পারতে গিয়ে তুমি নিজেকেই পেরে ফেলবে মাঠে।
গোবর্ধনের সন্দেহ,
তখনই আড়াই মণি মাল আমাকেই ঘাড়ে করে বয়ে আনতে হবে।
আমরা আছি, আমরা আছি, আমরা রইব গোবরদা।
আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
গোবর্ধনকে উৎসাহ যোগাতে ছেলেদের কোনো কসুর নেই।
তোমরা যে আছো সে আমি ভালোই জানি ভাইয়েরা। তখন যে যার নিজের বাড়ির পথে শুরু, টিকিরও পাত্তা নেই।
গোবর্ধনের তিক্ত অভিজ্ঞতা। হ্যাঁ গোবরাদা, যা বলেছ, সবাই তখন চড়ুই পাখির মতো ফুরুত।
যা বলেছ, সব চড়ুই পাখির মতো ফুরুত।
দলের কয়েকজন গোবর্ধনের কথার প্রতিধ্বনি করে। হ্যাঁ, আমি বাবা ওই আড়াই মণির আলুর বস্তা বইতে পারবো না।
আমি আলুর বস্তা? চলো আমি ক্রিকেট খেলে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
হর্ষবর্ধনের চ্যালেঞ্জ গ্রহণ।
আমি আলুর বস্তা না চালের বস্তা দেখতে পাবে। কি বলে আলু আপনাকে?
কে বলে আলু আপনাকে?
আপনি ক্রিকেটেও বেশ চালু।
আমি ক্রিকেটেও বেশ চালু। ছেলেরা সব সমস্বরে সায় দিল তার কথায়।
কলকাতার স্থানাস্থানের ইতর বিশেষ আরো বিশদ করে গোবর্ধন বোঝাতে চাচ্ছিল দাদাকে, যাচ্ছিল উদাহরণসহ জানাতে চাইছিল।
কলকাতায় নেমেই তুমি ধরামতলায় ধরাম করে পড়ে গেছিলে কেন মনে নেই? সে তো জায়গাটা ওই ধরামতলা বলেই, ওখানে গেলে অমনি করে তোমায় পড়তে হবেই। তেমনি উল্টোডাঙায় গেলে তুমি উল্টাবে, চিতপুরে গেলে চিত হয়ে পড়বে, বেহালায় গেলে বেহাল হতে হবে নিঘাত। ওই হব তোর কি, তোর নিজের বেহালা বাজাগে জানা তুই, যা যা
বলে দাদা হৈ হৈ করে বেরিয়ে গেছেন পাড়ার ছেলেদের সাথে। কথায় বলে আনাড়ির মাঠ, ব্যাট ধরেই হর্ষবর্ধন প্রথমেই এমন হাঁকড়ালে বল একেবারে পগার পার। প্রথম চোটেই এক ওভার বাউন্ডারি। চালান দাদা, চালান চালান, চালিয়ে যান এমনি করে।
চালান দাদা, চালান চালান চালান, এই করে
হৈ হৈ করে উঠল সবাই।
চালাবোই তো, আলবাত চালাবো।
হর্ষবর্ধনের হর্ষ ধরে না।
ক্রিকেট খেলতে আমি জানি না নাকি?
ফার্স্ট ক্লাস খেলছেন দাদা, দারুণ দারুণ দারুণ, উফ,
কাজ খেলছেন দাদা, সত্যি মাইরি। গোবরা দাদাটা কোথায় গেল দেখুন না এসে, দ্বিতীয় বলটাও যে মাঠ পার হয়ে গেল। দৌড়ান দাদা দৌড়ান।
দৌড়ান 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 দৌড়ান, হাঁকতে লাগলো ছেলেরা।
না বাপ, ওই সব দৌড় ঝাঁপের ভেতর আমি নেই। এই চুলে কলবর নিয়ে ওই হুলুস্থুল আমার পোষাবে না।
তৃতীয় বলেও তার ওই কীর্তি। ছুটুন ছুটুন, দাঁড়িয়ে আছেন কেন ও দাদা?
ছুটুন ছুটুন, দাঁড়িয়ে কি করছেন? কোথায় ছুটবো বল তো, মাঠ পেরিয়ে গেছে, ওর কি আর নাগাল পাওয়া যাবে?
হর্ষবর্ধন কন,
অকারণ ছোটাছুটি করে মরবো কেন বলো তো? আমি নতুন বল কিনে দেবো না হয় তোমাদের।
আহা, ওই বলটা ছুটে আনতে বলছি না আপনাকে, আরে দৌড়ে সামনে ওইটা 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 ছুটে আসুন, আর রান তুলুন।
বলছি আপনাকে, দৌড়ে সামনের উইকেট ছুঁয়ে আসুন, ফের দৌড়ে যান, ফের ফের ফের, রান তুলতে হবে না? অনর্থক হয়রান হয় কি হবে?
তিনি বাতলান।
ওভার বাউন্ডারি হলে 6 রান হবে জানে সবাই, তার আবার তোলাতুলির কি আছে? 6 রান হয়ে গেছে না ছুটতেই।
ছোটাছুটিকে তিনি এক কথায় ছুটি দিয়ে দেন। তার পরের মাঠটা অবশ্য বেশি দূর গড়ালো না, মাঠের মাঝামাঝি গেল।
এবার কিন্তু ছুটতে হবে দাদা, রান তুলতে হবে আপনাকে, এটা আপনার ওভার বাউন্ডারি হয়নি কিন্তু।
এ ও দাদা, ছুটুন ছুটুন, রান তুলুন তুলুন তুলুন। না না না।
না হোক, আন্ডার বাউন্ডারি হয়েছে তো, 2 রান ধরে নাও তাহলে। না হোক, হয়রান হতে পারবো না ভাই।
হর্ষবর্ধন নিজের পোস্টে অনড়, আপিসের বড়বাবুর মতো।
সবই কি আর ওভার বাউন্ডারি হয় নাকি? মাঝে মাঝে আন্ডার বাউন্ডারিও হবে বই কি, বেশিরভাগ তাই হবে ভাই, নবাব পাতাউদিরও তাই হয়।
হর্ষবর্ধন এক নবাবী চালে তাদের চুপ করিয়ে দেন।
তোমরা 2 রান 2 রান করে ধরে নাও সব।
এমনি করে গোটা বিশেক রান তুলতে না তুলতে বোলারের একটা বল তার উইকেটে এসে লাগলো, পড়ে গেল stamp. Out out out.
Out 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 out.
অন্য পক্ষের ছেলেরা চেঁচাতে শুরু করলো।
Not out, not out,
আরও জোর গলা জাহির করেন হর্ষবর্ধন, কিন্তু তারা শোনে না, মানতে চায় না তার কথা। তখন তিনি
ফাউল ফাউল
বলে চেঁচাতে থাকেন।
ফাউল হয়েছে, অফসাইড হয়ে গেছে।
ঘোষণা করে দেন হর্ষবর্ধন। এ কি ফুটবল নাকি?
কি ফুটবল নাকি যে ফাউল অফসাইড হবে?
তাদের বক্তব্য।
নো বল, নো বল, আমাকে আরেকটা চান্স দিতে হবে, নইলে আমি খেলবো না, খেলতে আসবো না আর কখনো। তোমাদের সঙ্গে আড়ি হয়ে যাবে কিন্তু আমার।
নিয়ম বিরুদ্ধ হলেও সবাই মিলে একমত হয়ে ভোটের জোরে আরেকটা চান্স দিল তখন। কিন্তু এবার বল মারতেই সেটা লাফিয়ে উঠল আর একজন ক্যাচ ধরে ফেলল। ক্যাচ কট কর দাদা, আউট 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 হয়েছেন।
কেন দাদা আউট হয়েছেন? নট ভাই not, by chance ওটা হয়ে গেছে, ও কিচ্ছু নয়।
হর্ষবর্ধন ব্যাট না ছাড়তে নাছোড়বান্দা। তখন আরেক চান্স দেওয়া হলো তাকে, আবারও তিনি ক্যাচ আউট।
আরেক চান্স, লাস্ট চান্স এবার, আর নয়।
তিনি ধরে বসলেন, ব্যাট ছাড়তে চাইলেন না কিছুতেই। বললেন,
আরেক চান্স দাও আমায়, চকোলেট খাওয়াবো তোমাদের, এন্তার এন্তার, যত চাই যত খুশি।
এবার তিনি খুব সতর্ক হয়ে ব্যাট করতে থাকলেন। ঠুকঠাক ঠুকঠাক, কিছুতেই আর আউট হওয়ার পাত্র নন। বড় বড় মায়ের ধারে কাছ দিয়েও যান না, কি জানি যদি ক্যাচ আউট হয়ে যান আবার। তাহলেও ওই মারেই এক আধটা বল বেশ একটু আধটু গড়ায়। দৌড়ান দাদা দৌড়ান, রান তুলুন রান তুলুন, দৌড়াচ্ছেন না কেন?
দৌড়ান দাদা দৌড়ান, রান তুলুন, রান তুলুন না,
হর্ষবর্ধন অনড়, নট নরণচরণ, ব্যাট ধরে নাছোড় বান্দা। দৌড়ান দৌড়ান দৌড়ান।
দৌড়ান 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 দৌড়ান।
চারধার থেকে হইচই করতে থাকে সবাই। সবার প্ররোচনায় উত্তেজিত হয়ে যেই না একবার দৌড়তে গেছেন, অমনি কি হলো কোথায় কে জানে, সবাই উঠল চেঁচিয়ে, run out run out run out.
Run out, run out, run out.
তার পরের ছেলেটি ছুটে এসে তার হাতের ব্যাট কেড়ে নিয়ে বলল, রান আউট হয়ে গেছেন দাদা, আর কোনো চান্স নেই আপনার, এবার আমার পালা, আপনি ফিরে যান তাঁবুতে। ছেলেটা ব্যাট ছেড়ে দিয়ে ম্রিয়মাণ হয়ে তাঁবুতে ফিরতে হলো তাকে।
দৌড় দৌড়, এসব বাড়ি ঝকমারির খেলা, আমার এসব পোষায় না।
তিনি বক বক করেন।
খারাপ কি খেলেছেন দাদা, মন্দ কি এমন?
উৎসাহ দেয় একজন।
না বাপু, এসব লক্করদের ফক্করদের খেলা,
বিরক্ত হয়ে হর্ষবর্ধন দূর করে ছুঁড়ে ফেলে দেন হাত পায়ের প্যাডগুলো।
এসব আমার মতো ভদ্রলোকের কম্ম নয়। বিশেষ করে ভদ্রলোক যদি বেশ হৃষ্টপুষ্ট হয়।
তার মনও সায় দেয় তার কথায়। বকতে বকতে মাঠ পার হয়ে রাস্তায় একটা ট্যাক্সি ধরে চেতলায় নিজের আস্তানায় ফিরে যান শটান। দোরগোড়াতেই গোবরার সঙ্গে মোলাকাত।
কোথায় ছিলিস রে এতক্ষণ?
দাদা কন।
যেতে পারতিস আমার সঙ্গে, দেখতে পেতিস আমার খেলাটা কিরকম খেললাম যে একখান। কিরকম
গোবরার ঈষৎ কৌতূহল।
গেলে দেখতিস।
দাদার উৎসাহ প্রকাশ পায়।
ডান্ডাগুলি হলে অবশ্য আরো ভালো খেলতাম, তাহলেও নেহাত মন্দ খেলিনি। ডান্ডাগুলির মতোই দুধদার পিটিয়েছি। ক্রিকেট কাকে কয় বেহালার পোলাদের দেখিয়ে দিলুম, তুই দেখতে পেলি না। তাহলে শুনি না একটুখানি। কটা বাউন্ডারি করলাম জানিস? কটা ওভার বাউন্ডারি আর কটা ওভার ওভার।
দাদার বিবৃতি।
খবর রাখিস নাকি তার? ওভার ওভারটা কি আবার? ডবল বাউন্ডারি, তিন ডবল বাউন্ডারি, আবার কি? ও তা তুই কি করছিলিস এতক্ষণ কুড়ের মতন বাড়িতে বসে? বাড়িতে বসেছিলুম না, আমিও খেলেছি, খেলতে গেছিলাম ম্যাচ আমিও। তুইও ম্যাচ খেলেছিস? কি ম্যাচ রে? ক্রিকেট? তোমার ওই ক্রিকেট ছাড়া কি খেলা নেই আর? আমি পিং পং খেলছিলাম। পিং পং? সে আবার কি খেলা রে? নামও শুনিনি তো কখনো। তুমি না শুনলেই বুঝি সে খেলা থাকতে নেই। বায়োস্কোপের কোনো খেলা বুঝি?
দাদার ঈর্ষা জড়িত ঈষৎ কৌতূহল।
কিংকং তো জানি একটা বায়োস্কোপ, সেরকম কোনো খেলা বুঝি ওই পিং পং? সেও তোমার ওই বল খেলাই মশাই, বল হাঁকড়ানোই। তবে বলগুলো ক্রিকেটের মতো বড় বড় নয়, ছোট ছোট, ব্যাটগুলো মেটে খাটো।
গোবর্ধন জানায়।
ভারী মজার খেলা গো। কোথায় গেছিলি খেলতে? কার সঙ্গে খেলছিলিস? হিল্লি দিল্লি কোথাও না, টালাটালিগঞ্জ করতে হয়নি আমায়, এই পাড়াতেই খেললাম। পাটালিওয়ালার ছেলের সঙ্গে খেলছিলাম এতক্ষণ পাশের বাড়িতে। পাটলিপুত্রে গিয়েছিলিস?
হাঁপ ছাড়েন দাদা।
তাই বল। তোমার সেই পাটালি নয় গো, জয়নগরের পাটলিপুত্রে। জয়নগরে থাকে ওরা। কি ফার্স্ট ক্লাস পাটালি গুড় ওদের, কি বলবো দাদা, খেজুর গুড়ের পাটালি।
দাদার জিভে জল সরে।
খেলি পাটালি গুড়? না খেয়ে ছেড়েছি নাকি? এন্তার খেয়েছি, ওই লোভ দেখিয়েই তো নিয়ে গেল ছেলেটা খেলতে, নইলে কি আর এই শর্মা যায়? তা কিরকম ফাটালি ওই পিংপং? ফাটাফাটির খেলা নয় দাদা, এ খেলা টুকটাক। এ তো তোমার ক্রিকেট কি ডাঙ্গুরি নয় যে ফাটাবো। ভদ্রলোকের খেলা বুঝলে, বলতে পারো ভদ্র বালকদের। বটে বটে। কিরকম খেলাটা শুনি না। খেলাটা হয় কোথায়, মাঠে?
মাঠে নয়, হাটেও না, বরং বলতে পারো খাটে। খাটে আবার কিসের খেলা রে?
হর্ষবর্ধন অবাক হন।
খাটের তলাতেই বেশিরভাগ। আসলে খেলাটা হয় একটা টেবিলের ওপর, কিন্তু আসল খেলাটা ওই খাটের তলাতেই।
গোবর্ধন প্রকাশ করে।
ছেলেটা একটা বল মারে, একটুখানি বল, একটুতেই হারিয়ে যায়। খাটের তলা চৌকির তলার থেকে খুঁজে আনতে হয় গিয়ে। বল মারবার পর আমি আর ছেলেটা চৌকির তলায় ঢুকি গিয়ে সেখান থেকে খুঁজে আনি বলটা। তারপর আমি আবার একটা বল মারি, আবার সেটা চৌকির তলায় গিয়ে সেধ হয়। ভারী মজার খেলা দাদা। এর ভেতর মজাটা কোনখানে?
হর্ষবর্ধন কোনো হদিশ পান না, হাঁ করে থাকেন।
মজা ওই চৌকির তলাতেই, বুঝছো না? সেখানে তো যত আরশোলা, আরশোলাতে তুই মজা পাস বুঝি? আমার বাপু গা ঘিন ঘিন করে ওদের দেখলে, ভারী ভয় লাগে। আরশোলা কেন গো, তার তলাতেই তো যত মজা, সাজানো যত থরে থরে বিন্যস্ত যত গুড়ের পাটালি গো। পাটালিওয়ালার পাটালি সব ফাটালি। হ্যাঁ, আজ রাত্রিরে আর ভাত টাত কিছু খাচ্ছি না দাদা। আমিও না, তোমার সেই পাটলি পুত্রও নয়। সাতখানা ইয়া ইয়া পেল্লায় পাটালি দুজনে মিলে সাওয়ার করেছি।
তারপরই গোবর্ধন এক পাটনায় ঢেকুর তুলে তার প্রমাণ দিল।
কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্পো.বেশিতে আজ শুনলেন শ্রী শিবরাম চক্রবর্তীর লেখা ছোট গল্প হর্ষবর্ধনের কিরিকেট। কথকের ভূমিকায় শাব্দিক সম্পাদনায় এবং প্রচারচিত্র প্রস্তুতিতে সৌহার্দ্য। গোবর্ধন, হর্ষবর্ধন, আবহ সঙ্গীত ও পর্ব পরিচালনায় আমি শ্রমণ। আশা করি আমাদের আজকের এই নিবেদন আপনাদের ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন আমাদের। আগামী দিনে আরও অনেক গপ্প নিয়ে হাজির হবে টিম গপ্পো.বেশি। ধন্যবাদ। দেখুন, সত্যি কথা বলছি, ওই ফার্স্ট এইড সেন্টারের সাহায্যের জন্যই আমরা আয়োজন করেছিলাম ওই বক্সিং প্রতিযোগিতার। আমাদের কোনো ইচ্ছে, আকাঙ্ক্ষা, কামনা কিচ্ছু ছিল না শিবরামবাবুকে মার খাওয়ানোর। শুধুমাত্র উনি বিখ্যাত মানুষ, বিখ্যাত লেখক, উনি যদি লড়েন টাকা পয়সা উঠতো, সাহায্য হতো, এই জন্যই ওনাকে নাম দেওয়া হয়েছিল। আমাদের কোনো এরকম পরিকল্পনা ছিল না। যদি এরকম উনি আহত হয়ে থাকেন আমরা তার জন্য অত্যন্ত দুঃখিত। সেটা নিয়ে উনি একখানা আস্ত গল্প লিখেছিলেন। আর আজ এই কি নাম, হ্যাঁ, কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্পো.বেশিতে আপনারা সেই গল্পটাই আজকে শুনবেন। যাই হোক, ভালো করে শুনুন আর আমাদের ক্ষমা করে দিন।
স্থানীয় ফার্স্ট এড সেন্টারের সাহায্যকল্পে পাড়ার ছেলেরা একটা বক্সিং প্রতিযোগিতা খুলেছিল। আমাকে এসে ধরল নাম দেওয়ার জন্য। নাম দিলে নাকি টাকা দিতে হবে না, আরও লোভ দেখালো আমায়। টাকা লাগবে না অথচ নাম হবে, এরকম মৌকা কেউ ছাড়ে? এমন বোকা আছে কেউ? রৌপ্য দুর্যোগ নেই অথচ সুবর্ণ সুযোগ, এবং নিজের মোকামে বসে। এহেন প্রলোভন দমন করা সকলের পক্ষেই শক্ত, কাজেই সহজেই রাজি হয়ে গেলাম। কিন্তু নাম দেওয়ার ভেতর যে এত ল্যাঠা ছিল জানতো কে? প্রথম রাউন্ডেই আমার নাম উঠেছে। খবর পেয়ে উৎফুল্ল বোধ করছি। এমন সময় আমার খটকা লাগলো, রাউন্ড আবার কি? রাউন্ড কেন রে বাবা? আমার নাম তো বেশ লম্বা চওড়া, তার মধ্যে আবার রাউন্ড আসে কোত্থেকে? এত গোলমাল কিসের গা? সবিশেষ জানতে হলো। জানতে গিয়ে যা জানলাম, হায় রে, তা যদি আগে জানতাম। বক্সিং টুর্নামেন্ট নাকি অমনি অমনি নাম দিলেই হয় না, নামতে হয়। 4 রাউন্ড ঘষোঘষির নামতা মারধর খাওয়ার পালা। এই পালা শেষে সেমিফাইনাল। এর চক্করে লড়তে লড়তে যেতে হবে। এই চক্রব্যূহ ভেদ করে ঘষির লড়াইয়ে যদি শেষ পর্যন্ত পৌঁছতে পারি সশরীরে এবং প্রাণে প্রাণে, তাহলেই আমার চক্রবর্তীর মানে হয়, আমার নাম ধারণ সার্থক। এই বলে ছেলেরা আমাকে উৎসাহ দেয়। এর ভেতরে এত চক্রান্ত আছে আমি কি জানি? আমি বললাম, তাহলে কে এতে মাথা গলায়? না বাপ, শখ করে অত মারধরে খেতে আমি পারবো না, তোমরা যাই বলো। খাতিরে খাতিরে অনেক কিছু করা যায়, মরতেও রাজি হয় অনেকে, কিন্তু নামের জন্য জাহান্নামে যেতে তৈরি থাকলেও মার খেতে আমি কিছুতেই পারবো না। বক্সিংয়ের চৌহদ্দিতে হাতের নাগালে পেলে ধরে বেঁধে বেধড়ক ঠ্যাঙায়, পিটিয়ে আঁশ মিটিয়ে নেয়, আমি দেখেছি। বিনে পয়সায় হাতের শখ আর হাতের সুখ তাদের, ওর মধ্যে ধরা দিতে আমি নারাজ। পৈতৃক প্রাণ আর নিজের দেহ, তার মধ্যে নাক, মুখ, চোখ, দাঁত, নখ সবই আছে। সাত করে পরহস্তগত হতে দেওয়াটা বোকামি। বেঘোরে অথবা ঘুরে পড়ে মারা যেতে চায় কেউ? না না না, আমার নাম তোমরা কেটে দাও, এখনই লাল কালি দিয়ে কেটে দাও ভালো করে। দেবো লাল কালি? তারা বলল।
তা কি হয়? আপনি নামছেন শুনেই তো সবার আগ্রহ। আপনার নামেই টিকিট বিক্রি হয়েছে বিস্তর, টাকা উঠছে দেদার, শত শত লোক দেখতে আসবে।
তা আমি জানি, আসবে যে তা আমার জানা কথা। ও অনেক লোকের রাগ আছে আমার ওপর, কেন যে তা আমি বলতে পারবো না, কিন্তু তারা আমায় ঠেঙাতে চায়। এমন সুযোগ তারা ছাড়বে না। ওদের একজন অন্তত আমাকে হাতে নাতে পেয়েছে আর হাড়ে হাড়ে আমায় শেখাচ্ছে। এই সুখ দৃশ্য উপভোগ করতে না এসে তারা পারে?
পেটে খেলে তো পিঠে সয়। তাহলে টিকিট বেচে যা আমাদের টাকা উঠছে তা সব না হয় কিছু অন্তত আপনাকে আমরা দিয়ে দেব, প্রাইজ দেব না হয়।
কত উঠেছে? কথাটা শুনে এতক্ষণে আমার উৎসাহ জাগে, ঈষৎ আমি চাঙ্গা হই।
তা বেশ কয়েক হাজার, তার থেকে 500 টাকা আপনি পাবেন, অবশ্য যদি আপনি জিততে পারেন আর কি।
যদি জিতি তবেই। আবার আমাকে মুষড়ে পড়তে হলো। বক্সিংয়ের ব্যাপারে আমার অর্ধেক বয়সের একটা বাচ্চার সামনেও আমি দাঁড়াতে পারবো কিনা সন্দেহ।
তবে তারপরে আপনি টাকাটা ফের ফার্স্ট এডের জন্যই দাতব্য করে দেবেন।
তাদের কথা শেষ করে প্রাইজ দেওয়ার পরে তাদের সারপ্রাইজ দেওয়া। বারে, তাহলে আমার লাভ? এত মারধর খেয়ে এত কষ্ট করে জিতে দিতে? হ্যাঁ,
আপনার নাম হবে যে, খুব নাম হবে। নাম হওয়াটা কি কম লাভ নাকি?
তাদের সেই এক কথা, গোড়াতেও যা আগায় এসেও তাই। নাম মাহাত্ম্য, নাম কীর্তনের কথা। বাড়ি ফিরে বিপদের কথা বিনির কাছে পারলাম। বললাম, চ Bini, পালাই এখান থেকে। পাড়া ঠান্ডা হলে গোলমাল মিটে গেলে ফেরা যাবে খন, ফাড়া কাটলে ফেরত আসবো আবার। Bini অভয় দেয়।
ঘাবড়িও না দাদা, ভয় কিসের? ফেরারি হতে যাবে কেন? জিততে পারো ভালোই, আর যদি না পারো দেখো যে ব্যাপারটা বেশ বেগতিক, Knock Out হয়ে যেও। রেফারি 10 গুণা পর্যন্ত চুপচাপ চোখ বুজে মরার মতন এক কোনায় পড়ে থাকো, ব্যাস। আচ্ছা, Knock Out কাকে বলে জানো তো?
তার জানি নে, আমি বলি, Knock Out কিংবা নাক আউট যা বলিস, ও হচ্ছে একরকম ব্লো, BLOW, blow, blow মানে ঘুষি। সেই ঘুষিকেই নাকি বলে, যার চোটে একজনের নোক উড়ে যায় আর একজনের নাক। এক্ষেত্রে নাক যাওয়ার দায় আমারই, কিন্তু নাক খোয়াতে আমি পারবো না। নাক গেলে আমার কি থাকবে? একটা তো মোটে নাক।
টিংচার আয়োডিন থাকবে, ব্যান্ডেজ বাঁধার থাকবে, তারপর আরো কত কি থাকবে। আরে দাদা, একেই তো বলে ফার্স্ট এড। আর এই ফার্স্ট এডের জন্যই এই লড়াই। আর তুমি নাকি তার সাহায্যের জন্যই নামতে চাইছো না?
তা বটে, অতএব নামতে হলো। নাকের স্বার্থেই নামলাম। নাক যাক সেজন্যে কিছু না, নাক গেলেও যাতে ফার্স্ট এইড মেলে সেই সুবিধার দিকে তাকিয়েই না নেমে পারা গেল না।
ব্যাডমিন্টন কোর্টের মতো একটুখানি জায়গা, চারিধারে দড়ির বেড়া দিয়ে ঘেরা, মোটা কাছির দড়ি। পালাবো যে তার জো নেই। বক্সিং গ্লাভ হাতে এঁটে তার ভেতরে উতরাতে হলো। আমার পাল্লাদারও নামলো। ইয়া সন্ডা মার্কা চেহারা। লোকটা পাড়ারই, আমার মুখ চেনা, পাশের বস্তির দস্তিদার না কি নাম। এর আগে হাতে কলমে আলাপের সুযোগ না ঘটলেও যেতে আসতে দেখেছি ওকে। পাড়ার একজন পপুলার গুন্ডা, হাতাহাতির ব্যাপারেও শুনেছি সে অদ্বিতীয়। ও নামতেই খুব হাততালি পেল। আমি নামলে সবাই হাসতে লাগলো হো হো করে। হাসবেই, আমার জানা। আমাকে পিটিয়ে তক্তা বানানো হচ্ছে কি না সেই অবর্ণনীয় সিনারি দেখতেই জুটেছে সবাই। তার আগাম আনন্দেই ওরা হাসি খুশি। অবশেষে রেফারি এলেন মাঝখানে, তারও পর্বত প্রমাণ দেহ নিয়ে। তাকে দেখে একটুখানি ভরসা পেলাম, বেগতিক দেখলে এই পাহাড়ের আড়ালেই আশ্রয় নেওয়া যাবে। বলতে কি, প্রথম খানিকক্ষণ আমি তার পিছনে পিছনেই রইলাম। তার বাহানা দিয়েই টাল সামলাতে লাগলাম। ওদিকে ওই লোকটা লাফাচ্ছে আমাকে মারবার জন্যই তার লম্ফজম্প, এদিকে আমার এই টাল বাহানা। মাঝখান থেকে রেফারি ব্যস্ত আমাদের দুজনকে মুখোমুখি আনতে, কিন্তু আমি প্রাণপণে ওর আড়ালে আবডালে রয়েছি। একভাবে অনেক ঘুষোঘুষির কাণ্ড ঝাঁপটা ওর ওপর দিয়েই কাটিয়ে দেওয়া গেল।
দেখেছেন লোকটা চোট্টামি?
সন্ডামার্কা অবশেষে আমার দিকে রেফারি দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য হলো।
চোট মারবো কি, ছুঁতে দিচ্ছে না একদম।
রেফারি আমাকে ঘাড় মেকিয়ে দেখবার চেষ্টা করলেন।
ভয় কি? আসুন না এগিয়ে। আরে ভয় কিসের?
না, ভয় কিছুই নেই তা জানি, তবুও তিনি এগুলেই আমি এগুতে পারি। তিনি পিছুলেও আমাকে পিছিয়ে আসতে হয় তার পিছু পিছু। তিনি যেদিকে যতখানি নড়েন আমাকেও সেদিকে তত ডিগ্রি সরতে হয়, ঠিক জ্যামিতিক নিয়মে। এখন হলো কি, অনেকক্ষণ ধরে তাক করে গুন্ডাটা একটা দুর্দান্ত ঘুষি ঝাড়ল আমার দিকে। আমারও তাকাবার কোনো কসুর ছিল না, আমিও তড়াক করে লাফিয়েছি, লাফিয়ে সরে গেছি রেফারি নামক সাঁচি স্তূপের অন্তরালে। লোকটার সযত্ন নিক্ষিপ্ত ঘুষিটা অগত্যা তারই কাকে এসে লাগলো। লাগতেই তিনি কোঁক করে উঠলেন। পাজরায় হাত বুলোতে বুলোতে কোঁকিয়ে উঠলেন তিনি। কিছুটা কটমটো, কিছুটা কাতর চোখে আমার দিকে তাকিয়ে তিনি বললেন,
দেখো বাপু, ঘুষি দিয়ে ঘুষি সামলাতে হবে, আমাকে দিয়ে নয়, বুঝেছ?
বুঝেছি অনেক আগে না খেয়েই যা খেয়ে তিনি এখন বুঝেছেন, টের পাচ্ছেন নিজের কক্ষস্থলে। কিন্তু কথায় বলে prevention is better than cure. কক্ষচ্যুত হওয়ার আগেই রক্ষা পাওয়া, মলম লাগাবার আগেই মালুম হওয়াটা কি ভালো না? অবশ্যই আমারও ঘুষি ছোড়বার কিছু কসুর ছিল না লোকটাকে। যেসব ঘুষি তার কিংবা রেফারির গায়ে লাগছিল, আকাশের পিঠেই বাজে খরচ হচ্ছিল, কিন্তু সেই শূন্য আস্ফালনের দাপটেই আমার ডান হাতের দস্তানা খুলে পড়ল। আমি বললাম, টাইম! এই বলে মাটি থেকে দস্তানা কুড়িয়ে নিয়ে হাতে পড়ছি। ও বলল,
টাইম না, তোর মুন্ডু।
বলার সঙ্গে সঙ্গে আমার নুয়ে পড়া মাথার ওপর বিরাট এক গাঁটটা, রামগাঁটটা যার নাম। দস্তিদারের দস্তানা হাঁটা মুঠোর সেই জবরদস্তি। অন্যের মাথা হলে কি হতো বলা যায় না, আমার মাথাটা নেহাত নিরেট ছিল তাই রক্ষে। কিন্তু তাহলেও আমার মাথার ঘিলু চলকে গেল। গাঁটটা খেয়ে আমি গেলাম বিগড়ে। কে না বিগড়োয়? আমার ছিল খোলা হাত, রাগের মাথায় ছুটে গিয়ে খালি হাতে তার রগের ওপর গরম একটা চড় বসিয়ে দিলাম। ঘন্টায় 60 মাইল বেগের একটা চড়, 5 হর্স পাওয়ারের। সে বলল,
এ চড় মারা কি বক্সিং?
রেফারিকেই বলল, গালে হাত বুলোতে বুলোতে বলল। আর বলতে না বলতে চারধারে দর্শকরা ক্রিকেটের মাঠের মতো বলে চেঁচিয়ে উঠল। আর ও করলো কি, রেফারির কোনো সুবিচার করার আগেই আমার মুখের খানিকটা খামচে নিল। এতক্ষণে রেফারি মুখ খুললেন, বললেন,
দেখো, বক্সিং কথাটার ব্যুৎপত্তি আমি ঠিক বলতে পারবো না। খুব সম্ভবত এটা এসেছে বক্স থেকে, মানে বাক্স থেকে। আমার ধারণা আগে একটা বাক্স নিয়ে মারামারি হতো, কালক্রমে সব জিনিসই যেমন কমে আসে। আগে দুধ 1 টাকায় কষের ছিল, আর এখন কত ভেবে দেখুন। সেই হিসেবে বাক্স আস্তে আস্তে তোরঙ্গ, পোর্টম্যান্টো, ক্যাশ বাক্স হয়ে ক্ষয়ে ক্ষয়ে হাত বাক্স হয়ে দাঁড়ালো। ভারী একটা সিন্দুক কিংবা আলমারি কি স্টিল টেরাঙ্ক ছুঁড়ে মারার চেয়ে হাত বাক্স লাগানো ঢের সোজা আর হালকাও। ব্যাস, আর চাই কি? অবশেষে হাত বাক্স থেকে হলো হাতের গ্লাভস। অতএব আমার সিদ্ধান্ত এই, শুধু হাতে বক্সিং হতেই পারে না, দস্তানা দিয়ে মারাটাই দস্তুর। বুঝেছেন?
স্বর্ণামার্কা মন দিয়ে রেফারির মন্তব্য শুনছিল। সেই সুযোগে ওই হাঁ করা আবহাওয়াতেই আমার দস্তানা হাঁকড়ে দিয়েছি শটান তার মুখের ওপর। দস্তানা খেয়েও সে চুপ করে থাকবার ছেলে নয়, সেও এক দস্তিদার, সেও তার দস্তানা চালিয়েছে। তখন দস্তুর মতো দস্তাদস্তি, যাকে বলে গ্লাভ ফাইট। তারপর আর হোমিওপ্যাথিক ডোজের শূন্য আস্ফালন নয়, একেবারে অ্যালোপ্যাথির চিকিৎসা। আমার হাতে অ্যালোপ্যাথি আর ওর হাতে কোবরেজি। হাকিমি দাবাইয়ের মিষ্টি শরবত না, রীতিমতো তিক্ত ব্যাপার। পাঁচন আর মুষ্টিযোগ এলো পাতারি। বক্সিং খতম হলে ছিন্ন ভিন্ন দশায় টলতে টলতে বাড়ি ফিরলাম। নাক ফেটেছে, তবে একেবারে আউট হয়ে যায়নি। চুল উঠে গেছে, গাল চটে গেছে, আমিও চটেছি কম না। 3টে দাঁত নড়ছিল আর ঘাড়ের কাছটা গেছিল ছড়ে। একখানা কান লাল, দস্তানাতেই লাল বলাই বাহুল্য।
নড়বড় করতে করতে এলাম। Bini তো আমাকে দেখে আঁতকে উঠল।
এ কি দাদা, এ দশা তোমার করলো কে?
আমরাই করেছি, আবার কে করবে? বক্সিং আর দোস্তিতে এমন হয়েই থাকে। ভগ্নকণ্ঠেই আমি বললাম, দস্তাদস্তিতে এমনই হয়।
নাক ফেটে চৌচির, ঠোঁট কেটে রক্ত পড়ছে, এক টাকার রক্তাক্ত, কি সর্বনাশ!
এই আর কি দেখছিস, সর্বনাশের হয়েছে কি এখন। কাল আমাকে আবার লড়তে হবে সেকেন্ড রাউন্ডে আর এক সন্ডা মার্কার সঙ্গে। সবাই বলল আমি নাকি জিতেছি।
কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্পো ডট বেশিতে আজ শুনলেন শ্রী শিবরাম চক্রবর্তীর লেখা ছোট গল্প মুষ্টিযোগ, বিনির চরিত্রে রীতিরেখা, কথক সৌহার্দ্য, সূত্রধর ও অন্যান্য চরিত্রে আমি শ্রমণ, শাব্দিক সম্পাদনায় হৃদাকাশ, প্রচারচিত্র প্রস্তুতি, আবহ সঙ্গীত ও পর্ব পরিচালনায় আমি শ্রমণ। আশা করি আমাদের আজকের এই নিবেদন আপনাদের ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন আমাদের। আগামী দিনে আরো অনেক গপ্প নিয়ে হাজির হবে টিম গপ্পো ডট বেশি। ধন্যবাদ।